লুচি, আলুর দম, হালুয়া। মা, আজকে কোনো অনুষ্ঠান আছে নাকি?
না বাবু, আজকে তোমার দাদুর বাৎসরিক, আর তাই সকালবেলা আমি নিজে উঠে এসব কিছু রান্না করেছি, যাতে তোমার বাবা তোমার দাদুকে ভোগ দিতে পারে।
হ্যাঁ, আর আজকে আমাদের বাড়িতে কিছু অতিথিরাও আসবে, আর আমি রাঁধুনিকেও ডেকেছি ওনাদের রান্না করার জন্য। শোনো, তুমি আজকে বাড়িতেই থাকবে, বাইরে কোথাও যাবে না, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আচ্ছা, তুমি তাড়াতাড়ি বাবাকে স্মরণ করে খাবারটা খেয়ে নাও, নাহলে দেরি হয়ে যাবে।
বাবা, আমরা দাদুর বাৎসরিকের দিন এত খাবার কেন বানাই?
কারণ এই যে এতগুলো খাবার আমরা ভগবানকে ভোগ দিয়েছি, আমাদের পূর্বপুরুষরাও যাতে এই খাবারটা পেতে পারে।
আর সেই জন্যই আমি তোমার দাদুর পছন্দের লুচি, আলুর দম আর হালুয়া বানিয়েছি।
কিন্তু মা, দাদু যখন বেঁচে ছিল তখন তো তুমি দাদুকে লুচি, আলুর দম, হালুয়া এসব বানিয়ে দিতে না? তখন তো তুমি দাদুকে শুধু লাউ আর বেগুনের তরকারিই বানিয়ে দিতে।
রিক, মায়ের সাথে এভাবে কেউ কথা বলে? আমরা দাদুকে লাউয়ের তরকারি আর বেগুন এই কারণেই দিতাম যাতে দাদুর পেট ভালো থাকে, দাদুর শরীর ঠিক থাকে।
খালি পেটে থাকলে কি কারোর শরীর ভালো থাকে বাবা? তুমি জানো, দাদু বেগুন আর লাউয়ের তরকারি খেতে একটুও পছন্দ করতো না। তাও দাদু কিছু না বলে একটা দুটো রুটি খেয়ে নিত, আর যেটা বেঁচে দিত সেটা গোমাতাকে খাইয়ে দিত। আজ তুমি দাদুর বাৎসরিকের দিনে অতিথিদের দেখেছো না? তোমার মনে আছে একদিন দাদুর বন্ধুরা এসেছিল, একজনের হাত থেকে একটা কাপ পড়ে গেছিল বলে তুমি কি বলেছিলে? তুমি বলেছিলে আজকের পর থেকে দাদুর কোনো অতিথি এই বাড়িতে আসবে না। তো আজকে কেন ডাকছো?
রিক, তুমি ছোট মানুষ, ছোটর মতো থাকো, বড় বড় কথা বলো না।
হ্যাঁ, আর আমরা যা করছি ওনার পুণ্যের জন্যই করছি, বুঝেছো? শোনো, আমাদের আর মাথাটা খারাপ করো না, চুপচাপ খাবারটা খেয়ে নাও।
বুঝেছি বাবা, আর মনেও রাখবো। কেউ বেঁচে থাকলে তার সেবা করলে পুণ্যি হয় না, বরং সে যখন আমাদের থেকে অনেক দূরে চলে যায় তখন তার বাৎসরিকের দিনে ভোজন করাতে হয়।
রিক, তুই থালা নিয়ে কোথায় যাচ্ছিস?
বাইরে গোমাতা এসছে, তাকে খাবার খাওয়াতে যাচ্ছি, যেরম দাদু খাওয়াতো, আর এতে দাদু খুব খুশিও হবে।
যদি পিতামাতার বাৎসরিক তিথিতে ভোজন করালে পুণ্য পাওয়া যায়, তাহলে একবার ভাবুন তো, তারা বেঁচে থাকাকালীন তাদের সেবা করলে কতটা পুণ্য পাওয়া যাবে।
পার্ট টু দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short zero seven.